ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শ্রীরামকৃষ্ণের মুখে বলা কিছু গল্প দিয়ে শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের রচনা রামকৃষ্ণের_কথা_ও_গল্প। এক পণ্ডিত রাজাকে ভাগবত পাঠ করে শোনাতেন। খুব বড় পণ্ডিত, অনেক শাস্ত্র পাঠ করেছেন, মস্ত বিদ্বান। রাজাও খুব ভক্তিমান। পাঠের সময় মাঝে মাঝে পণ্ডিত রাজাকে জিজ্ঞেস করতেন, মহারাজ বুঝেছেন? রাজা উত্তর করতেন, পণ্ডিত মশাই আগে আপনি বুঝুন। রাজার মনের ভাব পণ্ডিত বুঝতেন না। তার মতো এত অগাধ বিদ্যা দেশের আর কোনো পণ্ডিতের নেই। ভাগবতের সংস্কৃত কথাগুলোর মানে না বুঝবার কি আছে? পণ্ডিত নিজেও কত সংস্কৃত শ্লোক রচনা করেছেন। যা হোক, পণ্ডিত রাজসভায় ভাগবত পাঠ করে যান। কঠিন কঠিন জায়গাগুলো খুব ভালো করে ব্যাখ্যা করেন। রাজা এক মনে ভাগবত শোনেন, কিন্তু তিনি বুঝতে পারলেন কিনা তার মুখ দেখে কিছুই বোঝা যেত না। পণ্ডিত আবার জিজ্ঞেস করলেন, মহারাজ আপনি বুঝতে পারছেন তো? আবার সেই উত্তর, আগে আপনি বুঝুন। রাজার কথায় পণ্ডিত অবাক হয়ে যান। তিনি ভাগবতের অর্থ বুঝতে পারেন, কিন্তু রাজার কথার অর্থ বুঝতে পারেন না। বাড়ি গিয়ে পণ্ডিত এক মনে ভাগবত পাঠ করতে শুরু করেন। পরদিন আবার রাজসভায় আসেন। পাঠের সময় পণ্ডিত রাজাকে প্রশ্ন করেন, রাজা বুঝতে পেরেছেন? রাজামশাই আবার সেই উত্তর দেন, আগে আপনি বুঝুন। পণ্ডিতের মনে কিরকম খটকা লাগল। বাড়ি গিয়ে খুব এক মনে ভাগবত পাঠ করতে আরম্ভ করলেন। আজ পণ্ডিতের কি হল? যতই পাঠ করেন ততই তার ভালো লাগে, ততই যেন নতুন অর্থ খুঁজে পান। তার মনে হতে লাগল, সত্যি এতদিন তিনি ভাগবত বুঝতেই পারেননি। পণ্ডিত যত পড়েন ততই তার ভালো লাগে। পণ্ডিতের রাজবাড়ি যাওয়া ভুল হল, ধীরে ধীরে খাওয়া ভুল হল, ঘুম ভুল হল। রাত দিন ভাগবত নিয়ে বসে থাকেন, পড়েন, আর দু চোখে অবিরাম ধারা বেয়ে পড়ে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, ভাগবত পণ্ডিত আর রাজবাড়ি আসেন না। রাজা ভাবেন, পণ্ডিতের কি হল? দেখতে দেখতে আরও কিছুদিন কেটে গেল। ভাগবত পণ্ডিত তবুও রাজাকে ভাগবত শোনাতে এলেন না।
রাজার মনে সন্দেহ তৈরি হল। তিনি ছদ্মবেশে একদিন ধীরে ধীরে পণ্ডিতের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। গিয়ে দেখেন পণ্ডিত মহাশয় একাকী বসে ভাগবত পাঠ করছেন আর চোখ দিয়ে জলের ধারা বেয়ে পড়ছে। রাজা গিয়ে সামনে দাঁড়ালেন। পণ্ডিতের সে খেয়াল নেই, তিনি আপনভাবে আপনি বিভোর হয়ে ভাগবত পাঠ করে চলেছেন। এই অবস্থা দেখে রাজার মনে বড় ভক্তির উদয় হল। তিনিও একপাশে বসে এক মনে ভাগবত শুনতে লাগলেন। অনেকক্ষণ পর পণ্ডিতের পাঠ শেষ হল। রাজা গিয়ে তখন পণ্ডিতকে মাটিতে পড়ে প্রণাম করলেন। পণ্ডিত রাজাকে দেখে চিনতে পারলেন, বললেন, মহারাজ, আপনিই আমার চোখ খুলে দিয়েছেন। নীতি কথা: অপরকে কিছু বোঝানোর আগে নিজে বুঝতে হয়। অপরের কাছে আচরণ প্রত্যাশা করার আগে নিজেকে আচরণ করতে হয়। মহাযোগী পণ্ডিত পঞ্চানন ভট্টাচার্য বলেছেন, এই জগতে সকলেই চিকিৎসক সাজিয়া আছেন, রোগী আর কেহই নাই। সকল চিকিৎসকই আমার রোগের ব্যবস্থা করিতে যান। দুঃখের বিষয়, তিনিও যে আমার মতন রোগী তাহা তিনি জানিয়াও জানেন না। তাই বলা হয়েছে, আপনি আচরি ধর্ম পরেরে শিখাও। অন্যকে শিক্ষা দেওয়ার আগে নিজে আচরণ করো।